প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও চা না খেলে আমার ভালোই লাগে না। সকালের নাস্তায়, বিকালের নাস্তায় চা খেতে খুবই ভালো লাগে। তবে এই পদ্ধতিতে চা তৈরি করলে আমার একটু বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের ভিন্ন টাইপের চায়ের রেসিপি দেখাবো। তো প্রথমে আমি একটি প্যান নিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচ চায়ের লিকার দিয়েছি এবং এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করেছি। এখন আমি এটাকে অনবরত নাড়তে থাকব, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ আমি নাড়তে থাকবো। এই তো চিনিটা গলে আসছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব পানি। অল্প অল্প করে আমি এখানে তিন কাপ পানি অ্যাড করে দিব। তো ঠান্ডা পানি দেওয়ার ফলে শক্ত হয়ে গিয়েছে, চিন্তার কোনো কারণ নেই, এটা কিছুক্ষণ পরেই পানিটা গরম হওয়ার সাথে সাথে গলে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন গলে যাচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা টুকরা, দুটি এলাচ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুই টুকরা দারচিনি। পানিটা ফুটে উঠেছে। তো চায়ের পানি যত জাল করা হয় চাটা তত ঘন হয়, তত বেশি টেস্টি হয়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপের মতো। যেহেতু এখানে আগে তিন কাপ পানি দিয়েছিলাম, এখন আমি তিন কাপ দুধ দিয়ে দিচ্ছি, তাহলে টোটালি হয়ে যাচ্ছে ছয় কাপ। তো ছয় কাপ আমি জাল দিয়ে শুকিয়ে নিব, চার কাপ হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক দুই টেবিল চামচ। এটা দেওয়ার কারণ হচ্ছে চাটা আরও বেশি ঘন এবং সুস্বাদু হবে। চাটা আরও কিছুক্ষণ জাল করে আমি চুলায় থেকে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এটাকে টিপটে ঢেলে নিব। টিপট থেকে আমি এক এক করে সাজিয়ে রাখা কাপগুলোতে ঢেলে দিব। কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দারুণ কালার হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে, টেস্টি মজাদার চা। বিকালবেলার নাস্তায় আমার এমন চা ছাড়া যেন চলেই না। তো এ পর্যায়ে আমি চা ঢেলে কমপ্লিট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। চায়ের সাথে টাচ না হলে যেন চলেই না, সেজন্য আমি বিস্কুটটাও সাজিয়ে রেখেছি এখানে। এ পর্যায়ে আমার মনে হলো চায়ে চিনিটা একটু কম হয়েছে, তাই আমি প্রত্যেক কাপে এক চা চামচ করে আবারও চিনি অ্যাড করে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।